গাভী গরুর বোট এত বড়, দেখলেই জিভা দিয়ে রস আসে, দেখলেই জিভা দিয়ে রস আসে।
হ্যাঁ, এটা হলো সার গরু।
কাঁচা তেঁতুল কেজি কত?
আটশো আশি টাকা বেচতেছি জেল ছাড়া।
জেলি দেন নাই।
জেলি বাড়লে মাছের টিয়া ফেরত, একবার ডাইরেক্ট ফেরত।
ওটা কি ঘাড়িয়া না বাছা?
গাইরে বাচ্চা মিশিল।
ঘাড়িয়া বাছা মিশে না। কেজি কত? চার শত আশি টাকা কেজি। একেবারে দেশি মোরগ। আসেন, দাঁড়া রইলেন কেন? হ্যাঁ, শীত লাগছে?
শীত তো শীত তো লাগছে, দেন না ঠান্ডা শীত বরাবর।
হ্যাঁ, যান গাড়িতে বসেন। আসসালামু আলাইকুম। যাচ্ছি কাঁচা বাজার করতে। আগামীকাল শুক্রবার হবে মেহমানদারি। কি আর করা, কনকনে শীতে ঘরে বসে থাকার সময় নেই, যে কারণে বাজারে যাচ্ছি। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই ছিল। খড়ি তো শেষ, মানুষ তো বাজারে ভিডিওই দেখে শুধু।
হ্যাঁ, শুধু আজকে খড়ির ভিডিও দেখেন আগে, যে খড়ি কত মন লাগে।
খড়ি কেনা কত টাকার যে খড়ি কেনা লাগে সেই চিন্তা কিন্তু মানুষ কেউ করে না।
হ্যাঁ, আজকে খড়ি না না যখন খড়ি
চলেন আজকে আগে খড়ি কিনি, খড়ি তো শেষ। এটা ডাল খড়ি, এটা চলবে,
এইগুলো একটু বালখানি আছে, আর এইগুলো চলে চলে না। দেখ,
তুমি ভালো জানো কয়দিন ফাটাইছেও বোঝো নাই।
এলে চলবে।
এগুলো আট দশ দিন হয়েছে।
এটা রেট কি?
রেট তো তিনশো টাকা।
তিনশো টাকা মন। একদিনে কয় মন লাগে?
একদিনে মনে করেন যে তাও পাঁচ মনের মতো লাগে আর কি, মানে পায়েস থেকে শুরু হয়ে।
আরে পায়ের জাল দিতে তো বেশি সময় লাগে।
হ্যাঁ, বেশি সময় লাগে, মানে ওইটাতেই খড়ি আর বেশি খায়।
আচ্ছা এগুলো দিয়ে দেন।
এই ডাল দিয়ে আর এটাতে দিয়ে দিন।
আর দেই,
আচ্ছা এই সব করে দিবেন আর ডাল দিবেন।
আচ্ছা দেই।
ভ্যান কিনা আপনার? আপনি কিভাবে নেন টাকা?
আমরা বিশটা মন নেই ভাই।
বিশটা মন। চলে এলাম বাজারে। কনকনে শীত, আজ দশই পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চৌঠা রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। আসছি কাঁচা বাজার করতে। আগামীকাল মেহমানদারি। চলুন প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব এ সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য।
ভালো আছেন না?
হ্যাঁ।
জি, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তো চালের দামটা একটু জানাই দেন, কি কি চাল আছে, কি কি রেটে বিক্রি হচ্ছে?
বর্তমান চাউলের বাজার স্বাভাবিক, কিন্তু বর্তমান কাটারি চালটার ঊর্ধ্বগতি। উনত্রিশ চাল এখন বর্তমান আটান্ন টাকা কেজি, ছাপ্পান্ন টাকা কেজি, যেটা কাটারি অরিজিনাল সে সত্তর টাকা কেজি বর্তমানে। আর মোটা চাউল বাইশ, উনপঞ্চাশ, এগুনি আটচল্লিশ, পঁচপান্ন, বাউান্ন, এইসব রেটে আছে বর্তমান।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার পথে চাল নিয়ে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই ছোট মাছ কত করে কেজি?
ছোট মাছ হবে সোজা মনে হয় দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
টাকির বাচ্চা?
টাকির বাচ্চা মনে হয় যে দুইশো টাকা কেজি।
টাকির বাচ্চা দুইশো টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে বড় টাকি
বড় টাকি চারশো টাকা কেজি।
চারশো টাকা। নদই ভেদা পাওয়াই যায় না আজকাল। কত করে কেজি?
টাকা ওটা ছয়শো, এটা চারশো টাকা।
ছয় শত টাকা। আচ্ছা, আর এই যে বাতাসি মাছ
বাতাসে মাছ এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। চিংড়ির কেজি কত?
চিংড়ি যমুনার চিংড়ি বারোশো টাকা কেজি।
যমুনার চিংড়ি বারোশো টাকা কেজি। আচ্ছা, এই লোয়ারি মাছ কত করে কেজি?
স্যার তিনশো টাকা কেজি।
তিন শত টাকা কেজি। ছোট চিংড়ি কেজি কত?
বারোশো। বারোশো।
বারোশো টাকা কেজি। এইটা কি মাছ?
এটা হলো কোয়া মাছ।
পোয়া মাছ, সামুদ্রিক পোয়া মাছ
হ্যাঁ স্যার, এটা আমার দেশেই পাওয়া যায়।
দেশি পাওয়া যায় এখন।
হ্যাঁ, এই যে আমার কেজি আটশো টাকা স্যার।
এটা কেজি কত এখন? আট শত টাকা কেজি। ওটা কি ঘাড়িয়া না বাছা?
গাইরা বাচ্চা মেশিন।
ঘাড়িয়া বাছা মিশে না। কেজি কত?
কেজি বারোশো।
বারোশো টাকা কেজি। বাহ, বিশাল বিশাল মোয়া মাছ। মোয়ার কেজি কত?
ছয়শো টাকা স্যার।
ছয় শত টাকা। রুইয়ের কেজি কত?
দুই চারশো বিশ বেশি আপনার তিনশো আশি বেচা দাম রাখা যাবে।
তিনশত বিশ টাকা।
তিনশো আশি টাকা।
তিনশো আশি। রুই মাছ তিনশো আশি। আচ্ছা, আর ওই যে দেশি পুঁটি?
উঠে এগুলো একশো বিশ টাকা পোয়া, চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ,
চারশো আশি টাকা কেজি, একশো বিশ টাকা পোয়া।
চারশো আশি টাকা কেজি। ভাই কি মাছ কিনছেন?
না, কিনি নাই।
এই যে জেল ছাড়া
বড় বড় চিংড়ি মাছ। হ্যাঁ, এই চিংড়ি কেজি কত?
জেলে কিভাবে দেখা যায়?
এই যে এর ভিতরে দেয়, এই এর ভিতরে চিংড়ি আটশো আশি টাকা বেচতেছি জেল ছাড়া।
হ্যাঁ, জেলি দেন নাই?
জেলি বালি মাছের টাকা ফেরত, একবার ডাইরেক্ট ফেরত।
হ্যাঁ, জেলি ছাড়া কি চিংড়ির টেস্ট লাগে?
আপনার দাম সাড়ে আটশো। সত্যি কথা বললাম, জেল ছাড়া।
হ্যাঁ, প্রতি সপ্তাহে এসে দেয় শুধু জেলি আর জেলি।
না না, জেল না, আপনি তো কই হাফ কেজি দিলে আমার
আর জেলি নাই। আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওই পাবদা কত করে?
পাবদা আপনি সাড়ে তিনশো করে দিন, সাড়ে তিনশো
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পাবদা।
এক কেজি দেবো কেটো।
আচ্ছা, আপনি বাবা এটা কুমির ধরে নিয়ে আসছেন। কত করে কেজি এটা?
হ্যাঁ, তো আপনি সাড়ে তিনশো ফেলা দেন, সাড়ে তিনশো করে রাখ, জিনিস ভালো, সাত কেজি।
হ্যাঁ, সাড়ে তিনশো। এক একটার ওজন কতটুকু? সাত কেজি। ময়মনসিংহের পাঙাশ, সারা বাংলাদেশ ছেয়ে গেছে ময়মনসিংহের পাঙাশ, কি চমৎকার। হ্যাঁ, এটা কেজি কত?
একশো নব্বই।
একশত নব্বই টাকা কেজি। আর কাটিং
কাটিং দুইশো।
দুইশো, হাফ কেজি একশো। আচ্ছা ঠিক আছে। আর ওই টাকির কেজি কত?
টাকি চারশো টাকা কেজি, বাছাই করা টাকি এটা।
চার শত টাকা কেজি টাকি, বাছাই করা টাকি। এ বাবা, কাকলে তো দেখাই যায় না আজকাল। কাকলে কত করে?
ভাই দুইশো টাকা পোয়া ভাই।
দুই শত টাকা পোয়া, তার মানে আট শত টাকা কেজি।
হ্যাঁ, আটশো টাকা, আটশো টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা, আরে ছোট ছোট বয়েল কত করে?
সাতশো,
সাতশো টাকা কেজি। হ্যাঁ, আর এই যে গুজা মাছ কাটা
হ্যাঁ সাতশো টাকা, একশো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। কাতল মাছ দেখতে পাচ্ছি, কেজি কত? হ্যাঁ, চারশত টাকা কেজি। আর বিশাল বিগেট, এটা কেজি কত?
ওই যে দাদা, ওই যে।
হ্যাঁ, তিন শত টাকা কেজি। আর বিশাল পাঙাশ, এটা কোথাকার? ময়মনসিংহের। এটা কেজি কত? আড়াইশো টাকা কেজি। কয় কেজি ওজন এটা? ছয় কেজি ওজনের পাঙাশ। প্রচুর ঠান্ডার কারণে ইলিশ ছোট হয়ে আছে, বড় হচ্ছে না।
একেবারে না না না,
হ্যাঁ, এক কেজিতে কয়টা?
এক কে তিনটা হয়, তিনটা
হ্যাঁ, তিনটাতে কেজি। তিনটাতে কেজি, পার কেজি কত?
বারোশো।
ক্রস বাউস কেজি কত?
হ্যাঁ,
কেজি?
কেজি হলো তিনশো ষাট টাকা ভাই,
আচ্ছা, আজকে চিংড়ি রেট কি?
আটশো টাকা কেজি ভাই।
আট শত টাকা কেজি চিংড়ি, জেলি ছাড়া।
জেলি ছাড়া হয়েছে। হ্যাঁ,
না, আজকে যে কয়টা দোকানে চিংড়ি দেখলাম কোনোটাতেই জেলি নাই। হ্যাঁ, মানুষ এখন বুঝতে শিখছে যে জেলি আনা যাবে না।
আনা যাবে না ভাই।
আচ্ছা, আর মাগুর
মাগুর করো নিলে পারে ছয়শো টাকা কেজি,
ছয় শত টাকা কেজি মাগুর। আচ্ছা, আর ওই যে বারো বাজালে মাছ
ওনা পাঁচশো টাকা কেজি।
পাঁচ শত টাকা কেজি। মাশাল্লাহ। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে দেশি মোরগ মুরগি, এরপরে গরু, এরপরে ওই পাঁচটায় ব্রয়লার, সোনালি, কক ইত্যাদি ইত্যাদি। সাথেই থাকুন। কি দোকানদার সাহেব, কেমন আছেন? ভালো আছেন আপনি? কথা বলেন না কেন? কথা বলতে পারেন না? বলেন বলেন, আপনার নাম কি?
রাকিব।
রাকিব। আচ্ছা ঠিক আছে। খাসির গোস্ত আজ কত করে বিক্রি করলেন?
আমি না, আমার আব্বা।
আপনার আব্বা বেচছে? কত করে কেজি বেচছে? কত করে কেজি বেচছে?
এক হাজার।
এক হাজার টাকা। আপনি কম দামে লাগায় দেন। এখন যদি কেউ বলে যে খাসির গোস্ত আমি নেব, আপনাকে দিতে হবে, কত করে কেজি, কয় টাকা কেজি বিক্রি করবেন বলেন তো?
চারশো।
সাতশো না ছয়শো? কত করে বিক্রি করবেন?
কি কিউট বাচ্চা, বাবা গেছে বাইরে, দোকান পাহারা দিচ্ছে। হ্যাঁ, এক হাজার টাকা কেজি। কবুতরের বাচ্চা জোড়া কত, পিস কত?
তিনশো টাকা জোড়া।
পার পিস একশো পঞ্চাশ টাকা। কি অবস্থা দেশি মোরগের?
দেশি মোরগ চারশো আশি টাকা কেজি উল্লাপাড়া বাজারে অরিজিনাল দেশি বিক্রি হচ্ছে।
চারশত আশি টাকা কেজি একেবারে দেশি মোরগ।
হ্যাঁ, খাঁটি দেশি মোরগ, খাঁটি।
হ্যাঁ, খাঁটি দেশি মোরগ। এগুলা তো গ্রাম থেকে নিয়ে আসা,
গ্রাম থেকে একটা একটা বাড়ি বাড়ি একটা দুটো এর পালে, হ্যাঁ সংগ্রহ করে।
বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করেন।
এই
তাহলে আজকের রেট চারশত আশি টাকা, হোক মোরগ হোক মুরগি, দেশি হইলেই হইল।
চারশো আশি টাকা, আশি টাকা মুরগি একই দাম দেশি হইলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গাভী গরুর বোট এত বড়, ও ষাঁড় গরু।
হ্যাঁ, এটা হলো ষাঁড় গরু, ষাঁড় গরু
হ্যাঁ, তাহলে কি অবস্থা আজকে?
সাতশো টাকা।
আজকে সাতশো টাকা। হ্যাঁ, বাজারের অবস্থা কি এখন?
ভালো শীত পড়ছে না, মানুষের গোস্ত চলতেছে, আবার কুরবানি গরু মানুষ কিনতেছে, এর লেগে দাম বেশি।
ভালো? হ্যাঁ হ্যাঁ হুম তার মানে শীতের সময় মানুষ গরুর গোস্তটা একটু বেশি খায়। প্রথমে মুরগির দামটা জানা দেন, কোন মুরগির রেট কি?
সোনালী মুরগি দুইশো পঞ্চাশ টাকা কেজি, ব্রয়লার একশো পঞ্চাশ, লেয়ার দুইশো আশি। দাম কম।
দাম কম।
হ্যাঁ, সব মুরগির দাম কম।
আচ্ছা, আমার সোনালি প্রায় একশো পিসের মতো লাগবে।
আচ্ছা, কি ওজনের?
ওই যে রোস্ট করবো আটশো নয়শো, হ্যাঁ পুরো একশো পিস দিবেন,
আটশো নয়শো। হুম, মোটামুটি। হ্যাঁ, মোটামুটি আপনার জন্য দুশো চল্লিশ টাকা করে ধরা যাবে না।
দুইশত চল্লিশ টাকা। ডিমের রেট কি আজকে? দুইশত চল্লিশ টাকা খাসি, পঁয়ত্রিশ টাকা হালি। আর এক খাসি নেন, এক খাসি ডিম নেন। শিম কত করে ভাই?
চল্লিশ টাকা ভাই,
হ্যাঁ,
চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা দেন কেজি আনে, এটা ভালোই হবে না?
ভালো মানে ভাই না।
হ্যাঁ দেন, এ এ পলিটিক্স দেন না, এখন ডাইরেক্ট মেরে দেন। এই শাক কোনটা কত করে?
ভাই দেবো একবার পাঁচ আটি, আপনাকে দেবো পাঁচ আটি বিশ।
পাঁচ আটি বিশ। আর এক আটি ভাও দেওয়া যায় না।
মারিয়া দিছি।
এক দুই তিন চার পাঁচটা না? ও কত টাকা করে? কত করে? বিশ টাকা। হ্যাঁ,
হাফ কেজি আছে, তিনটে বিশ।
এই ক্ষীরে কত করে? হ্যাঁ, পঞ্চাশ টাকা, বেশি হয়ে গেল না? আর ব্রোকলি কত করে? চল্লিশ টাকা পিস। আর বোম্বাই মরিচ কত করে কেজি? পাঁচ টাকা পিস। এ জাল কিরকম? দেখলেই জিভা দিয়ে রস আসে, দেখলেই জিভা দিয়ে রস আসে। কাঁচা তেঁতুল কেজি কত? দুইশো। এই টক তেঁতুলে দুইশো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবা এটা কি শিমলা মরিচ? আলু কত করে?
আলু ওটা পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি।
মানে যে পাইকারি নিলে আরো একটু কম আছে, ষাট টাকা ধরা, পাল্লা ষাট টাকা,
তাই? হ্যাঁ, পাল্লা ষাট টাকা, পাল্লা ষাট টাকা, তার মানে বারো টাকা কেজি।
বারো টাকা কেজি হলো।
তাই? আচ্ছা, আর এটা
নতুনটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আলুর দাম যথেষ্ট কমেছে। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, এটা রাজশাহীর বিন্দু মরিচ।
রাজশাহী। আচ্ছা, আর ওই যে ঝুরঝুরা রসুন
জুরজুরা রসুন হচ্ছে সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আর আদা
আদা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর ওই যে বড় বড় গোল্লা গোল্লা, হ্যাঁ
এটা হচ্ছে একশো সত্তর টাকা কেজি বর্তমান বিক্রি হচ্ছে, একশো সত্তর।
কত? একশো সত্তর। ওটা এত দাম কেন ভাই?
ওইটা বাইরের দেশের থেকে আসে তো,
আচ্ছা, আর ওই যে আমাদের দেশিটা,
দেশিটা নব্বই টাকা।
দেশি রসুন নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে ভালো পেঁয়াজ নাই?
যে আসতে যে মোকামে গেছে তো, মানে যে আসতে একটু লেট।
আচ্ছা আচ্ছা, ক্ষীরে এটা কত করে রাখা যাবে?
এটার দাম নেবেন কাকা চল্লিশ টাকা।
আর এই শসা
শসা এটা করা যাবে আপনার আটচল্লিশ টাকা কেজি, এটা পঁয়তাল্লিশ টাকা কেনা দাম জাংলার দাম।
আপনি? আচ্ছা, আমাকে ক্ষীরে দিবেন। আর লেবু কত করে?
লেবু লেবনে বিয়াল্লিশ টাকা, টমেটো লেবনে ষাট টাকা,
আর টমেটো কত করে? ষাট টাকা কেজি। আর গাজর
গাজর লেবনে হলো আপনার আটত্রিশ টাকা কেজি,
আটত্রিশ। আট দুই চার, এই টোটাল বারো কেজি।
চার আর এটা বাদে।
আর এটা দিবেন পাঁচ কেজি। শীতের দিনে সবরি কলা তেমন তো মিষ্টি হয় না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
মিষ্টি গ্যারান্টি ভাইয়া, এটা
মিষ্টি গ্যারান্টি। এ কত করে হালি?
এটা তিরিশ টাকা হবে ভাইয়া।
এই পুচকে পুচকে কলা তিরিশ টাকা হালি, এটা জনগণ মেনে নেবে? হ্যাঁ,
এখন ভাইয়া বাগানে তো আর পাইতেছি না ভাইয়া।
তবে একটু বেশি হয়ে যায়, পঁচিশ টাকা রাখা যাবে না?
আচ্ছা ভাই আমি সম্মান করবো। এক দুই তিন হালি তিনটা আছে ভাই, একশো টাকা দেন যান।
দেন পুরো ছড়ি দেন।
নতুন পেঁয়াজ কত করে?
নতুন পেঁয়াজ এটা তিনশো পঁচিশ টাকা ধরা।
তাহলে কেজি কত হলো? পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা কেজি। তাহলে কতটুকু নেবো?
ওই তো আপনার তিন ধরালেন পনেরো কেজি।
পনেরো কেজি। হ্যাঁ আচ্ছা, পনেরো কেজি। দোকান আপনার?
না, দোকান আব্দুর রশিদ, খালিয়াপাড়া বাসা।
আচ্ছা আচ্ছা, এখন কি দায়িত্বে আছে কি আপনি?
দায়িত্ব আছে বর্তমান আমি, ইনশাল্লাহ সবই জানি।
সব পণ্যের দাম জানেন? আচ্ছা, তাহলে একটু জানাই দেন এই পাশ থেকেই। প্রথমে তেল দুই লিটার কত, এক লিটার কত?
হ্যাঁ, তেল এখন বর্তমান চলতেছে তিনশো নব্বই টাকা দুই লিটার, এক লিটার চলতেছে একশো পঁচানব্বই টাকা, পাঁচ লিটার বর্তমান রেট নয়শো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা
সর্ষের তেল বর্তমান রেট হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, যে মশলা, এই মরিচ কত?
মরিচের গুঁড়ো বর্তমান চলতেছে তিনশো বিশ টাকা কেজি, হলুদ তিনশো টাকা, সজের গুঁড়া দুইশো বিশ টাকা কেজি,
আর যে হলুদ, আর যে ধনিয়া দেড়শো বিশ টাকা, আর ওই যে আস্ত ধনিয়া
আস্ত ধনিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, কালো জিরা বর্তমান বাজার পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, আর এই যে কালো জিরা পাঁচশো টাকা কেজি। এই পাঁচটা ডালের রেটটা একটু জানাই দেন। ডাল কোনটার রেট কি?
এটা মটর ডাউল, মটর ডাউল বর্তমান কেজি হচ্ছে একশো দশ টাকা,
এটা মটর কেজি একশো দশ টাকা। মসুর
মসুর ডালের কেজি একশো ষাট টাকা, ঢাকা সুপার।
এটা ঢাকা সুপার। আজ ওই যে ওইটা আইলসিটা
মোটাটা বর্তমান এখন পঁচাশি টাকা কেজি, মাসকালাই বর্তমান নতুন দেড়শো টাকা কেজি।
পঁচাশি টাকা। আর মাসকলাই দেড়শো টাকা। আর ওই যে পাশেরটা
ছোলার ডাউল এখন বর্তমান দাম কমে গেছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি, এটা খেসারি, খেসারি এখন বর্তমান আশি টাকা কেজি।
আচ্ছা ওইটা, আচ্ছা আচ্ছা। আজ তো বুটও আছে দেখা যায়, কত করে?
আস্তে বুটও আছে, এখন বর্তমান চলতেছে হচ্ছে নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। এটা অ্যাঙ্কর কত?
অ্যাঙ্কার পঁচপান্ন টাকা,
আচ্ছা আচ্ছা। আর ওই যে মুগ কত করে?
মুগ একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি। আর
এটা নাজির শাহী চাউল বলে, এটা পঁচানব্বই টাকা কেজি বাজার রেট।
আচ্ছা আচ্ছা। আর জিরা কত করে?
জিরা এখন বর্তমান পাঁচশো সত্তর টাকা কেজি।
পাঁচশো সত্তর টাকা কেজি। আর এই যে সুগন্ধি চাল।
সুগন্ধি চাউলের দাম এখন একটু বেশি, একশো পঁচিশ টাকা।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আমার মেহমানদারের জন্য প্রয়োজনীয় বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার এই পৌর সুপার মার্কেটের সকল নিত্যপণ্য সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম ঝটপট কমেন্ট বক্সে লিখে রাখুন। এতক্ষণ সাথে থেকে আমার এই কাঁচা বাজারের চমৎকার ভিডিওটি দেখার জন্য সবাইকে ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে আগামীকাল মেহমানদারের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।